আবার আদম আলাইহিস তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার 1 মাটি নেয়া হলো যেহেতু খলকুম বাশারাম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন লাযি এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন 40 বছর তারপরে এটা হয়ে গেল হামায়িম মাসনুন কাদা মাটি কি মাটি কাদা এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ আদম আলাইসালামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলাহিসাম লম্বাই কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দেবে কে সেই বুখারের বর্ণা লম্বা ফলাফুল্লাহ আদমা ওয়াকানা ফুলহু সিদ্ধুনা জেরা আনা যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন 40 বছর কয় বছর এই তিন ধাপে সাইয়েদ আদম আলাইহিস সালাম কে বানানোর পরে রূহ ফুৎকার দিলেন আর সাইয়েদ আদম আলাইহিস কথা বলতে শুরু করলেন পড়া সুবহানাল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকা আরেক নাম্বার ধাপের নাম হলো মুদগা প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঝুকায় দিল কে

ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مدغه فخلقنا المدغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين <applause> আমাদের সৃষ্টি শৈলীর বর্ণনা আল্লাহ দিলেন নাপাক ছোট্ট পানি ছিলামায়ের মায়ের জড়াই উঠ দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড গোস্ত পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোস্ত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তো দিলেন কে তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বললেন আমি রহমান